তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
এই ঈদে মিলাদুন্নবী নতুন নয়, এই ঈদে মিলাদুন্নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই ঈদে মিলাদুন এই ঈদে মিলাদুন্নবী আম্মা জানা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে পবিত্র বারোই রবিউল আওয়ালের দিবাগত রাত্রে আমার ঘরের মধ্যে চারজন মহিলা আসে। এবার এসে একজন হচ্ছে মা হাওয়া, তিনি বিশ্ব সুন্দরী, আর আরেকজন হচ্ছে যার স্বামী তালা তার কোলে সন্তান এসেছে, তার নাম হচ্ছে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন হচ্ছে মরিয়ম হাজ মরিয়ম, আরেকজন হচ্ছে হাজেরা। চারজন আসলো এবং আসার পরে আমেনা বলল, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা আজকে কিসের জন্য এসেছেন? আপনারা আজকে কিসের জন্য এসেছেন? তখন ওনারা বলল, আজকে আল্লাহর হাবিব দুনিয়াতে শুভ আগমন করেছেন। শুভ।